তো good morning and welcome back to new another blog my dear friend and subscriber. তো বলে দাও সবাইকে যে গুড মর্নিং। উফ আহ। তো আজকে সকালটা একটু অন্যরকম হবে, কারণ আজকে কুয়াশাও তেমন নাই আর ঠান্ডাও তেমন নাই। হ্যাঁ,
গরম লাগছে, গরম।
ঠান্ডা নাই নাই। সোনুকে নিয়েছিলাম, মা আমাকে বলল যে এই হাঁড়িটা ধরিয়ে দিল, দিয়ে বলল যে 2 কিলো দুধের ব্যবস্থা করে দিতে। তাই আমি এখন যাচ্ছি আনারুল্লার বাড়ি দুধ আনতে। তো দেখতে পেলে একদম খাঁটি গরুর দুধ, জাস্ট 2 ছিল আর আমি নিয়ে এলাম। আমাদের এখানে এটা একটা ভালো ব্যাপার যে গরুর দুধটা একদম পিওরলি পাওয়া যায়, পিওর, কোনো রকমের ভেজাল, কোনো রকমের মানে ডুপ্লিকেট ছাড়াই। মেলে দেওয়া হলো।
সকাল সকাল চলে এসেছি। এটা প্রতিদিনেরই কাজ থাকে যে সকালে যে সমস্ত জামা কাপড় থাকে সেই সমস্ত জামা কাপড়গুলো কেচে তখন রোদ্রে দিয়ে দিই। আজকে রোদটা ভীষণই ভালো হয়েছে, সকাল থেকে রোদ্র আছে। তোমার দুদিন থেকে রোদটা ভালো আছে, কিন্তু দুদিন আগে যে মানে কুয়াশায় ছন্ন ছিল, দেখে মনে হচ্ছিল না রোদ উঠবে, আর রোদও উঠেনি। কিন্তু আজকেও বেশ ভালো হয়েছে রোদ। আর আজকে তোমার আমরা যাব একটু বেরু বেরু করতে, তাই একটু তাড়াতাড়ি তোমার এগুলো মেলে দিয়ে দিলাম। আর নিচে যেগুলো বাকি কাজ আছে সেগুলো গিয়ে করব। আর তোমার দুধ নিয়ে এলো, মা দুধ মারবে, আর চিড়ে করে নিয়ে এসে এখন চিড়েটা পাশে রাখবে। আর আমি সকালবেলায় উঠে বলেছি, উঠে আমি ঝাড় দেওয়ার সময় মাকে বলছি যে কালকে তো চিড়ে করে নিয়ে এসছে, তো জলখাবারে আজকে চিড়ে খাবো। হ্যাঁ, দিয়ে মা বাবাকে বলছি কি আজকে অনু সকালবেলা টিকিট কেটে নিয়েছে। আমি তো প্রথমে বুঝতে পারিনি আমি আবার কিসের টিকিট কাটলাম সকালবেলায়। দিয়ে বলছে অনু জলখাবারের টিকিট কেটে নিয়েছে, বলেছে চিড়ে খাবে। তো প্রতিদিন তো মুড়ি রুটি খাই, তো আজকে তোমার যেহেতু চিড়ে নতুন করে নিয়ে এসছে, তো ওই জন্য বললাম যে ওটাই আজকে খাবো।
আর ওখান থেকে একটা বাসন নেব, তো আমি আর খুঁজে পাচ্ছি না, তো এটাই আপাতত নিই। তো সত্যি কথা বলতে মা, অনু আর বাবা তিনজনেই গেছে। বাবা যাওয়ার কথা ছিল না, বাবা তোমার বাড়িতেই থাকতো, শুধুমাত্র শিবু মামার রিকোয়েস্টের জন্যে বাবাকে যেতে হলো সব শেষে সন্ধ্যাবেলায়। আর আমি বাড়িতে একা আছি। আর কালকে তোমাদেরকে অবশ্যই দেখাবো মদনমোহন, বলরাম এবং সর্বেশ্বর দিদিদের বাড়িতে যে ঠাকুর তিনজন আসছে তাদের সম্পূর্ণ ব্যাপার। তো যাই হোক, এখন রাত্রিবেলায় আমি একটু এডিটিংয়ের কাজ করছিলাম, তারপরে টাইম হয়ে গেল খাওয়া দাওয়ার। তো এই দেখো আমি তোমার এখানে একটা অমলেট করছি, আর এখানে তোমার একটু ঘুগনি ছিল, তো ঘুগনিটা গরম করে নেব। আর অমলেটটা হয়েই গেল প্রায়। আর মা তোমার রুটি করে রেখেছিল, তার সঙ্গে দুধ আছে, গুড় আছে, খাবার অনেক কিছু ছিল, কিন্তু ভালো মনে হলো যে একটা ডিম ভেজে নিই, তাই তোমার একটু ডিমগুলোই ধরো একটা ডিমই ভাজছি। তো যাই হোক, এই দেখো খাবার তোমার সম্পূর্ণ রেডি। এখানে রুটি আছে 4 পিস, আর প্রয়োজন হলে পরে নেব। আর একটা কাঁচা পেঁয়াজ, অমলেটটা এদিকে সরিয়ে রাখি। গুড়টা বার করে রেখেছিলাম, পরে ভাবলাম যে অমলেটটা করব, তাই তোমার অমলেটটা নিয়ে এলাম এখন, মানে গুড়টাই আগে খাবো ভেবেছিলাম। আর এখানে দুধ আছে। তো খাওয়া দাওয়া শেষ করে এইমাত্র ঘরে এলাম তোমার। হ্যাঁ, আর এখনও এডিটিংয়ের কিছুটা কাজ বাকি আছে, ওটা কমপ্লিট করব, আপলোড করব, তারপরে ঘুমাবো। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর কালকে তবে দেখা হচ্ছে, তোমাদেরকে দেখাবো ওই যে তিন ভাই বললাম। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।